ভিডিওটি ঠেলা মারবেন না, একটা বিষয় আপনারা মন দিয়ে শোনেন। আমার পরিচিত একজনের 21,000 ফলোয়ার্স, 21,000 ফলোয়ার্স এবং তার পেজে মনিটাইজেশন সহ সব কিছু চলে গেছে। তার পেজে মনিটাইজেশন ছিল এবং তার 21,000 ফলোয়ার সব ফিনিশ, এক রাতের মধ্যেই ফিনিশ। তো আপনারা তো এই ভুলটা অনেকবার করে থাকেন। তো কোন ভুলের কারণে তার 21,000 ফলোয়ার্সের পেজটা ফিনিশ হয়ে গেল, তার মনিটাইজেশন বন্ধ হয়ে গেল, এমনকি তার চলমান ডলারগুলো সব লক হয়ে গেল? কি জন্য লক হলো, কোন প্রসেসের মাধ্যমে সে কাজ করতো যার জন্য তার ফেসবুক পেজে এত বড় একটা ক্ষতির সম্মুখীন হলো সে? তো কেউ ভিডিওটি ঠেলা মারবেন না, আমার কথাগুলো যদি মন দিয়ে শুনেন তাহলে পরবর্তীতে আপনারা যেন এই ভুলটা না করেন ইনশাল্লাহ সে বিষয়ে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। একটা কথা বলি, অনেকেই মনে করেন যে আমার ফেস ভ্যালু নাই, আমি কি ভিডিও করলে ভিডিও সবাই দেখবে, ভিডিওতে লাইক করবে, ভিডিওতে কি ভিউ হবে, যার জন্য অনেকেই রিসাইকেল ভিডিও মেক করেন। তো রিসাইকেল ভিডিও আবার এটা অনেকেই বুঝবেন না যে রিসাইকেল ভিডিওটা কি। আপনি যদি রিসাইকেল ভিডিও বানান একটা সময় আপনার পেজে কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। আর রিসাইকেল ভিডিওটা কাকে বলা হয় আজকের ভিডিওতে আমি সবকিছু ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি কেউ টানাটানি করবেন না, কেউ স্কিপ করবেন না, স্ক্রল করার চেষ্টা করবেন না। তো তার 21,000 পেজ রিসাইকেল ভিডিও, আমরা অনেকেই মনে করি যে চায়নারা যে ভিডিওগুলো মেক করে, উন্নত মানের যন্ত্রপাতি মেক করে, সে সম্পর্কে আমরা যদি সবাইকে অবগত করি, আমাদের নিজের ফেসটা অ্যাড করে ভিডিও বানাই, তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ভিউ হবে। আমরা এই আশায় চায়নাদের কিছু ভিডিও কালেক্ট করে ওই ভিডিওর সাথে আমাদের নিজের ফেসটা বা নিজের কথাটা অ্যাড করে আমরা কিন্তু ভিডিও মেক করি বা ভিডিও ছাড়ি। তো এই ভিডিওগুলাই হচ্ছে রিসাইকেল ভিডিও। এই ভিডিও করার জন্যই তার 21,000 পেজের ফলোয়ার্স চলে গিয়েছে, তার ফেসবুক পেজে মনিটাইজেশন ছিল সেটাও চলে গিয়েছে। সো এই ভুলটা কেউ করবেন না, রিসাইকেল কন্টেন্ট কেউ মেক করবেন না। আপনি আজকে সফলতা পাচ্ছেন না নিজের ফেস ভ্যালু দিয়ে, তারপরেও আপনি নিজের ফেস ভ্যালু দিয়ে ভিডিও করে যান ইনশাল্লাহ। নিজের কথাবার্তা যদি ঠিক থাকে, নিজের কথার মধ্যে আপনার ফেস ভ্যালুর কোনো প্রয়োজন নাই, আপনার কথার মধ্যে যদি শিক্ষণীয় কিছু থাকে সবাই আপনার ভিডিওটা শেয়ার করবে, ভিডিওতে লাইক কমেন্টস করবে, ভিডিওতে আপনা আপনি ভিউ হয়ে যাবে। সো কেউ রিসাইকেল ভিডিও মেক করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। কেউ ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এরকম কিছু সমস্যার জন্য আপনার ফেসবুক পেজে অবশ্যই মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। আপনারা যদি এরকম করতে থাকেন একটা সময় আপনার ফেসবুক পেজটাও নষ্ট হয়ে যেতে পারে। সো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন অন্যকে জানার জন্য। তো এই ভুলটা যেন আমরা কেউ না করি। দেখা হবে পরবর্তী কোনো কন্টেন্টে, সে পর্যন্ত ভালো থাকুন।